সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে উন্মুক্ত ভেড়ার জন্য উন্মুক্ত ঘর সম্বন্ধে থাকছে আমাদের আলোচনা। ভাইয়েরা আমার, উন্মুক্ত ঘর মানেই বুঝেন খোলামেলা ঘর। ভাইয়েরা, যেসব অঞ্চলে বৃষ্টিপাত কম হয় সেখানে এই ধরনের ঘর উপযোগী। একটি নির্দিষ্ট জায়গার চারদিকে বেড়া দিয়ে উন্মুক্ত ঘর তৈরি করা হয়। এ ধরনের ঘরে কোনো ছাদ থাকে না। সারাদিন বাইরে খাওয়ার পর রাতে ভেড়ার পাল এখানে আশ্রয় নেয়। এখানে মেঝেতে খড় ব্যবহার করা হয়। ভাইয়েরা, উন্মুক্ত ঘরটা হবো চারিদিকে বেড়া থাকবে। যে অঞ্চলে বৃষ্টিপাত কম হয় এইসব অঞ্চলে এই উন্মুক্ত ঘর তৈরি করে ভেড়া পালন করা যাবে। এতে আপনার ঘরের ছাদ দেওয়া লাগবে না, বৃষ্টিপাত কম হইতেছে, হয় না বললেই চলে। এটা আমাদের দেশে বৃষ্টিপাত এমন দেশ আছে যে বৃষ্টিপাত বছরকে বছর হয় না, ওই সমস্ত দেশে এইরকম উন্মুক্ত ঘর করে ভেড়া পালন করা যায়। কিন্তু আমাদের দেশে তো ছয় ঋতুর দেশ ভাই, এদেশে তো ভাই উন্মুক্ত না, এদেশে পুরোপুরি ঘরের ব্যবস্থা করতে হবে। এদেশে যদি উন্মুক্ত ঘরের ব্যবস্থা করেন তাহলে চলবে না ভাই ভেড়া পালন। এজন্য ভাই ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ ভাই, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের শুভকামনা রইল।